প্রচণ্ড গরমে রোজ রোজ আর ডাল খেতে ভালো লাগে না, তাই কম মশলা দিয়ে মিষ্টি কুমড়োর ডগা আলু দিয়ে একটা ঝোল রেসিপি বানাচ্ছি। এটা খুব স্বাস্থ্যকর আর পেটও ভালো থাকবে গরমের জন্য। এই রেসিপি হলে সবাই ভালোভাবে দুপুরবেলা ভাত খেতে পারবে। এর জন্য এখানে কয়েকটা আলু আমি অর্ধেক করে কেটে কুকারে জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ঢাকাটা লাগিয়ে দুইটা সিটি দিয়ে নেব। আর নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়োর ডগা। বাজার করতে যাওয়ার সময় দেখলাম খুব সুন্দর বাজারে মিষ্টি কুমড়োর ডগা উঠেছে, তাই ভাবলাম এই ডগাগুলো দিয়ে একটা ঝোল রেসিপি বানাবো, নিয়ে নেই, তাই নিয়ে নিলাম। এখানে পাতাগুলোও আমি এই ঝোলের মধ্যে দেব। পাতাগুলোকে হাত দিয়ে একটু বড় বড় টুকরো করে ছিঁড়ে নেব। আর ডগা থেকে এইভাবে একটা ছুরির সাহায্যে আঁশগুলা ছাড়িয়ে নিচ্ছি। ডগা থেকে আঁশ ছাড়িয়ে লম্বা লম্বা করে একটু বড় বড় করে ডগাগুলো কেটে নিচ্ছি। খুব সুন্দর মোটা মোটা ডগাগুলা। এইভাবে সব ডগা থেকেই আমি এভাবে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আর সাথে এই যে কচি পাতা, কচি পাতাও দিয়ে দেব। আর বাকি সব পাতাগুলোই আমি এই রেসিপিতে দেব। পাতা দিলে ভালো লাগে ঝোলের মধ্যে খেতে। দেখুন কত মোটা মোটা ডগাগুলো। সব কয়টা ডগারই এইভাবে আঁশ ছাড়িয়ে নিতে হবে। সাথে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই রেসিপিটা বেশি ঝাল ঝাল হবে না আর বেশি মশলাও এর মধ্যে যাবে না, এর জন্য কাঁচা লঙ্কা দেব এর মধ্যে। এইভাবে ডগার আঁশ ছাড়াতে বেশ ভালোই লাগে মিষ্টি কুমড়োর ডগাগুলো। একটু সময় সাপেক্ষ কাজ, যে কোনো কাজই একটু সময় সাপেক্ষ হলে তখনই ভালো হয়। যে কোনো রেসিপি বানাতে গেলে একটু সময় নিয়ে বানালে তখন এটা টেস্টও হয়। এভাবে ডগাগুলো ছাড়িয়ে একটা বড় পাত্রে নিয়ে নিলাম আর নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ডগাগুলোতে অনেক নোংরা থাকে, বিশেষ করে মাটি থাকে বেশি। মাটিগুলো ছাড়ানোর জন্য ডগাকে 2-3 বার ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুতে হবে।
নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এইভাবে লাউর ডোগাগুলোকে আরও একবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। 2 থেকে তিনবার এইভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে, তবেই এর থেকে নোংরাগুলো যাবে, কোনো পোকামাকড় কীটাণু থাকলে পরিষ্কার হয়ে যাবে লাউর ডোগা। দেখুন, জলটাও পরিষ্কার হয়ে গেছে। একটু সময় ভিজিয়ে রাখছি। এদিকে আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, কুকার থেকে আলুগুলা নামিয়ে নিচ্ছি। এই রেসিপির মধ্যে আলু সিদ্ধ করেই দিতে হবে, তবে রেসিপিটার টেস্টটা ভালো আসবে। আলুগুলা নামিয়ে নিলাম। এবার একটু সময় ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার করে নিয়ে উঠিয়ে নিচ্ছি লাউর ডগা আর লাউর পাতা। পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, জলটাও পরিষ্কার বেরিয়েছে। আলুগুলা ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলা অনেক গরম, একটু ধীরে ধীরে ছিলকাগুলা ছাড়িয়ে নিচ্ছি, প্রচণ্ড গরম। ছিলকা ছাড়িয়ে নিয়ে আলুগুলাকে একটু স্ম্যাশ করে নিতে হবে, বড় বড় পিস রেখে স্ম্যাশ করতে হবে। চাকু দিয়ে কেটে নিলেও হবে, হাত দিয়ে স্ম্যাশ করে নিলেও হবে। সব আলুর ছিলকা ছাড়িয়ে নিলাম। এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচের মতো সরষের তেল। অল্প তেল দিয়ে রেসিপিটা বানাচ্ছি। ফোড়নে জিরে দিয়ে দিয়েছি। আমি জিরে ফোড়ন দিয়ে বানাচ্ছি, আপনারা কালো জিরে ফোড়ন দিয়েও বানাতে পারেন, একই রকম টেস্ট হবে রেসিপিটি। সিদ্ধ করে রাখা আলুগুলা বড় বড় পিস করে কেটে নিয়েছি। আলুগুলাকে প্রথমে নুন হলুদ দিয়ে ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন, সামান্য হলুদ দিয়ে দিলাম। এই নুন হলুদ দিয়ে আলুগুলাকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। সিদ্ধ করে রাখা আলু একটু কড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি।
জিরে ফোড়ন দেওয়ার দরুন আলুর মধ্যেও জিরের গন্ধটা যাবে। কড়া করে ভেজে নিচ্ছি আলুটাকে। এই দেখুন, খুব সুন্দরভাবে কড়া করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। সব আলুগুলোই একটা পাত্রে নামিয়ে নিলাম। আলু ভাজা পাত্রের মধ্যেই আবার আমি এখানে 1 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর সামান্য জিরে। এখানে সামান্য জিরে দিয়েছি, আগে আলু ভাজার সময় জিরে দিয়েছিলাম, এর জন্য। শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা লাউ শাক, লাউ ডগা সব দিয়ে দিচ্ছি। ঘরে মাছ থাকলে যে কোনো বড় মাছ দিয়েও আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি। এভাবে উল্টে পাল্টে দিচ্ছি একটু। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে দিতে হবে, আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম। আর দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর সামান্য জিরে গুঁড়া। আর ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এখানে কোনো গুঁড়া লঙ্কা ব্যবহার করি নাই। এই রেসিপিটা যেহেতু ঝাল ঝাল হবে না, এর জন্য দুইটা কাঁচা লঙ্কাই দিয়েছি এর মধ্যে। এবার লাউ ডগা, পাতা, আলু সবগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি, এতে করে মজে যাবে খুব সুন্দর। আর লাউ ডগা থেকেও জল বেরিয়ে এসছে। অনেকটা কমে এসছে মজে। আবারও ভালোভাবে নাড়িয়ে মিক্সড করে নিয়েছি। এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি গরম জল। জলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, যেহেতু এটা ঝোল ঝোল রেসিপি বানাবো।
খুব সুস্বাদু হয় এই রেসিপিটা, একদম কম মশলা কম তেল দিয়ে খুব সুন্দরভাবে বানানো যায়। এবার গরম জল দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। 10 মিনিটের জন্য ঢেকে দেব। এবার ঢাকাটা উঠিয়ে দেখে নিচ্ছি হয়ে গেছে কি না। হয়ে যাবে, লাউর ডগা সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, আলু তো সিদ্ধ করাই আছে। আর দুই একটা আলু এইভাবে খন্তা দিয়ে আমি ভেঙে দিচ্ছি, এতে করে একটু ঘন হবে ঝোলটা। আলু আর লাউর ডগা দিয়ে যে নিরামিষ রেসিপিটা আমি আজ বানিয়েছি, আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তৈরি হয়ে গেল গরমের একটা সুস্বাদু নিরামিষ রেসিপি, মিষ্টি কুমড়োর ডগা আলু দিয়ে ঝোল, সাথে গরম গরম ভাত। আর এই লাউর ডগার ঝোল হলে গরমের দুপুরে আর কিছুই প্রয়োজন নেই সাথে। আগামীতেও আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।